আসসালামু আলাইকুম, আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলায়। আজকের ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ ভিডিও। মেলার এমাথা থেকে ওমাথা পর্যন্ত আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। এবং সকাল হতে সন্ধ্যা পর্যন্ত কি অবস্থা থাকে জাতীয় বৃক্ষ মেলার, সন্ধ্যায় কি অবস্থা রূপ থাকে সেটাও আজকের আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে পেয়ে যাবেন। থাকুন আমাদের সঙ্গে, চলুন দেখতে থাকি আজকে জাতীয় বৃক্ষ মেলার বিভিন্ন স্টল। আমরা সন্ধ্যার আগে দিয়ে শুরু করব, দিনের রূপটাও আপনাদেরকে দেখাবো এক ভিডিওতে। এই যে দেখুন, অপরূপ সব ফল ধরে রয়েছে গাছে, আসলেই কিনে নিয়ে যেতে পারবেন। বিভিন্ন ভ্যারাইটিসের গাছ রয়েছে, দেশি বিদেশি, বড় গাছ ছোট গাছ। এই যে আমসহ গাছ দেখতেছেন, আসলেই কিনে নিয়ে যেতে পারবেন। আবার ছোট গাছ আছে, ছোট দাম, বড় গাছ বড় দাম। এই হিসেবেই জাতীয় বৃক্ষ মেলায় গাছ বেচা কিনা হয়ে থাকে। ফল ধরা গাছের সবসময়ের জন্য দাম বেশি, বড় গাছের ড্রামের এবং ছোট গাছগুলোর কম দাম হয়ে থাকে। ছোট গাছ নিয়ে বড় করবেন, তাহলে অনেক কম দামের ভিতরে সকল গাছ কিনতে পারবেন। থাকুন আমাদের সঙ্গে। আজকের কিন্তু ভিডিওটায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখামু এককালে মেলার এমাথা হইতে ওমাথা পর্যন্ত কিভাবে মানুষ আসে, গাছ কেনে, সকল কিছু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন জাতীয় বৃক্ষ মেলায় কত পরিমাণের কত জাতের ফল ফুল, বিভিন্ন জাতের গাছ উঠছে, বিভিন্ন ধরনের বাহারি আম রয়েছে। দামসহ একটা ভিডিও আপনাদের দেওয়া হয়েছে, কিংবা আরও ভিডিও দেব। দেখুন কি পরিমাণ আম ধরা রয়েছে গাছে, অজস্র পরিমাণ আম ধরা রয়েছে। জাতীয় বৃক্ষ মেলায় আজকে আমরা ঘুরব, আপনারা থাকুন আমাদের সঙ্গে। সম্পূর্ণ মেলাটা আজকে ঘুরে আপনাদেরকে দেখাবো। যারা দেখতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। kawsar green farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। দেখুন মেলায় বাহারি রঙের বাহারি বাহারি গাছ আছে, বিভিন্ন প্রকার, বিভিন্ন সাইজের, বিভিন্ন জাতের। কি নাই এখানে মেলায়, জাতীয় বৃক্ষ মেলায় কি নাই, আসলে সকল কিছু পাবেন বৃক্ষ মেলায়। এবার মেলায় ঘুরে শেষ করা যাবে না, আধা ঘন্টার ভিডিও দিয়েছি, অল্প অল্প করে সবার নার্সারি শেয়ার করার চেষ্টা করছি। মেলায় আসবেন। এই ভিডিওটা আজকে মূলত যারা ঢাকার বাইরে রয়েছেন কিংবা দেশের বাইরে রয়েছেন, যারা আমাদের kawsar green farm নিয়মিত দর্শক কিংবা গাছকে ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটা। যারা মেলায় আসতে পারবেন না, আজকের ভিডিওটা দেখে নিলেই দিন রাত কিভাবে মেলা চলে, কিভাবে মানুষ কেনা বেচা করে, সেটাই আমরা আপনাদের সঙ্গে তুলে ধরছি।
দেখুন, আমরা এক মাথা থেকে ঘোরা শুরু করছি, এক স্টল থেকে আর এক স্টল, কোনোটার থেকে কোনোটা কম না। কেউ হয়তো বা বিদেশি বিভিন্ন সমাহার নিয়ে সাজানো রয়েছে, দেশি বিদেশি, কেউ আবার শুধু দেশি গাছগাছালি দিয়ে সাজিয়ে রাখছে। এক একটার থেকে আর এক এক একটা স্টল সুন্দর, অপরূপ সুন্দর। আজকে কিন্তু বরিশালের কথা কইতে চাইলাম, কিন্তু কথা হইতে আছে না, যার কারণে আর বরিশালের কথা কইলাম না। মেলায় যাইয়ে বরিশাল্য লাগে মেলাটা নিয়ন্ত্রণ করে বেশিরভাগ বরিশালের লোক, বরিশাল্য লাগে মিললে বরিশালের কথা কমো ইনশাআল্লাহ। kawsar green farm ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধুরা দেখতে পারবেন। মহুরা নার্সারি, আমরা আজকে প্রায় আপনাদেরকে সকল স্টলগুলো নিয়েই দেখাবার চেষ্টা করব। আমরা মেলার এক মাথা থেকে শুরু করছি, আর এক মাথা যাইয়ে ঠেক আজকে আপনাকে সব জাতীয় বৃক্ষ মেলা দু হাজার চব্বিশ এক ভিডিওতেই দেখতে পারবেন। তা একটু ভিডিওটা জোরে জোরে দেখানো হচ্ছে এই কারণে, নাইলে তো ঘুরিয়ে শেষ করা যাবে না। আধা ঘন্টার ভিডিও তো আপনারা দেখবেন না, নাইলে আধা ঘন্টার বেশি দিলে, যার জন্য একটু তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে ভিডিওটা তৈরি করা হয়েছে। কি নাই মেলায়, বাহারি রঙের বাগান বিলাস, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ইনডোর আউটডোর ঘর সাজানো, দেশি বিদেশি অর্কিড, কি নাই জাতীয় বৃক্ষ মেলায়। আসুন ঘুরে যান, পছন্দ হলে কিছু নিয়ে যাবেন, দেখে যাবেন। ছেলে মেয়েকে নিয়ে আসুন, ঘুরে যান, গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিন। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলা আগারগাঁও সাবেক বাণিজ্য মেলার মাঠে কিংবা চীনমৈত্রী সম্মেলনের পিছনে। আপনারাও চলে আসুন, ছেলে মেয়েকে নিয়ে ঘুরে যান, গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে যান। অপরূপ সুন্দর একটা সাজে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলা। অন্য অন্য সচরাচর মেলায় আপনার ঢুকতে গেটের টিকিটের দরকার, জাতীয় বৃক্ষ মেলায় সব উন্মুক্ত, কোনো এখানে টাকা পয়সার প্রয়োজন হয় না। গেটে আসবেন, দাম জিজ্ঞেস করবেন, দাম বলবেন, আপনার পছন্দ হলে নেবেন, পছন্দ হলে দাম বলে কম বেশি করে নিয়ে নেবেন। এখানে দাম দর করে আপনি কিনতে পারবেন। দাম দরের ভিডিও আমাদের kawsar green farm YouTube চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কারণ আমরা মেলার অনেক ভিডিও দেই, যার জন্য পর্যায়ক্রমে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ মেলাটাই চাচ্ছি আপনারা যাতে দেখতে পারেন। এই যে গ্রিন ওয়াল নার্সারির স্টল, গ্রিন ওয়াল নার্সারির স্টল, আগারগাঁও তাদের সেল সেন্টার রয়েছে। বহুত জাতীয় ডেকোরেশনের ইনডোরের অনেক কিছু দিয়ে সাজানো রয়েছে।
ভাই ভালো আছেন নি?
আজকে টোটালে এক কথায় মেলার এক মাথা দিয়ে ঢুকলাম, আর এক মাথা দিয়ে শেষ করব, একেবারে সন্ধ্যা হয়ে যাবে। থাকবেন আমাদের সঙ্গে, দেখতে থাকুন জাতীয় বৃক্ষ মেলা। এই প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যার পরেও যে আলোকসজ্জা করছে মেলায় অনেক সুন্দর লাগে। বোঝা যায় না মেলার ভিতরে যে রাত্র কয়টা হয়ে গিয়েছে। আপনি মেলার ভিতরে ঘুরলে, গাছের সঙ্গে ঘুরলে মন আপনার এমনি ভালো হয়ে যাবে।
ভাইয়া মেলায় এসে যদি কাটতে চান ভাইয়া, বড় গাছ আছে ওইটা নিন।
আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান, গাছকে ভালোবাসুন। গাছ অপূরণীয় এক শক্তি, এক তৃপ্তিদায়ক জায়গা। গাছ যারা পালে তারাই একমাত্র এই জিনিসটা উপলব্ধি করে।
জাতীয় বৃক্ষ মেলায় বাহারি রঙের প্রায় একশো সতেরোটার মতন স্টল রয়েছে। কেউ চেয়ে কেউ কম না, কার চেয়ে কেউ কম কালেকশন না, এই কোয়ালিটিতেই। তার ভিতরে এক দুই তিন মানে পনেরো বিশ দশ বিশ না, এই কোয়ালিটি সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। এটা হলো বনসাই স্টল। ছোট বড় মেলায় দুই ক্যাটাগরিতে মূলত স্টল হয়ে থাকে। বড় নার্সারিদের জন্য ডবল স্টল এবং ছোট নার্সারিদের জন্য সিঙ্গেল স্টল। আমরা মেলার এক কোনা উপায় ঘুরে আইছি, এখনও মেলার অনেক সময় বাকি। থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন kawsar green farm YouTube চ্যানেলের ভিডিও। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। দেখুন মেলায় এই ভিডিওটা দেখলে আপনারাও বলতে পারবেন যে কেউ চেয়ে কেউ গাছ কম নাই, মানে এই কোয়ালিটিতেই কেউ রঙিন আম বেশি রয়েছে, কেউ দেশি আম বেশি রয়েছে, কেউ বিদেশি গাছ বেশি রয়েছে, এই কোয়ালিটিতেই সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলা। মাটির টব, প্লাস্টিকের টব, মাটি, গোবর, সার যাবতীয় যত যা কিছু প্রয়োজন গাছ কিংবা অক্সিজেন, গাছ জাতীয় সরঞ্জাম সকল কিছুই পাবেন। করমজা দেখুন গাছ একেবারে লাল হয়ে রয়েছে, আল্লাহ বর্ষা নার্সারিতে পেয়ে যাবেন, কিংবা অনেক নার্সারিতে এই করমজা রয়েছে। আমার যারা দর্শক বন্ধু যারা গাছ ভালোবাসেন তাদেরকে বলি দাম দর করে নেবেন। নার্সারি একটা চাবে, আপনি একটা বলবেন, আপনার পছন্দ হলে আপনি নেবেন, আপনার পছন্দ না হলে আপনি নেবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। kawsar green farm YouTube চ্যানেলের ভিডিও দেখুন, গাছকে ভালোবাসুন, গাছের পরিচর্যা করুন। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে চাইলে আপনারা kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নিতে পারেন। এখানে বাহারি সাইজের মাটির টপ রয়েছে। টোটালে মেলায় জাতীয় বৃক্ষ মেলা দু হাজার চব্বিশে কী নাই সকল কিছুই পাবেন। একটা একটার বিস্তারিত আলাদা কিছু বলার দরকার নাই। স্কোয়ার কোম্পানির স্কোয়ার টয়লেট্রিজ লিমিটেডের তাদের একটা প্রজেক্ট, তাদের একটা পণ্যের অ্যাড দিচ্ছে। স্কোয়ার নার্সারির আপনার তাদের নার্সারির স্টলে রয়েছে, ব্র্যাক নার্সারি, বড় বড় কর্পোরেট নার্সারিগুলো অংশগ্রহণ করছে। আপনারা থাকুন, দেখতে থাকুন kawsar green farm YouTube চ্যানেলের ভিডিও। এটা হলো স্কোয়ার নার্সারির একটা পণ্যের স্টল। তারপরে স্কোয়ার নার্সারির ভিডিও আপনাদেরকে দেখাবো। থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন kawsar green farm YouTube চ্যানেলের ভিডিও। গাছকে যারা ভালোবাসেন, যারা জাতীয় বৃক্ষ মেলায় আসতে পারেন নাই, দূরে রয়েছেন, তারা আমাদের এই ভিডিওটা দেখলেই মেলার সম্পূর্ণ একটা আইডিয়া পেয়ে যাবেন। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলা দু হাজার চব্বিশ।
ভালো আছেন বড় ভাই? কি অবস্থা?
এই যে সন্ধ্যা হয়ে আসছে, আমরা ঘুরতেছি, থাকুন আমাদের সঙ্গে। আজকের ভিডিওতে কোনো দাম দর বলবো না, দামের ভিডিও আলাদা আসছে, নার্সারি নার্সারি পাট পাট আলাদা আলাদা। এটা হলো আজকের ভিডিওটা হলো জাতীয় বৃক্ষ মেলা সব এক ভিডিওতে দিন এবং রাত্রের কি অবস্থা থাকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা। এই যে একটা নার্সারি, এটা ল্যান্ডস্কেপ ডিজাইন ডেকোরেশন এই ধরনের কাজগুলো করে থাকে। জাতীয় বৃক্ষ মেলায় তাদের স্টল রয়েছে। ma nursery গ্রিন ডেকোরেশনও এই ধরনের ল্যান্ডস্কেপ ডিজাইনের কাজ করে থাকে। এই যে চলে আসলাম ভাইরাল খান নার্সারিতে। দশ লাখ টাকা যে খেজুর গাছের দাম চাওয়া হয়েছে, এই যে দেখুন দশ লাখ টাকা দামের খেজুর গাছ দাম চাওয়া হয়েছে জাতীয় বৃক্ষ মেলায় খান নার্সারিতে। অনেক বাহারি আম দিয়ে সাজানো রয়েছে, আমসহ গাছগুলো রাত্রবেলা খুবই ভালো লাগছে। জাতীয় বৃক্ষ মেলা খান নার্সারি ভাইরাল একটা খেজুর গাছ খেজুর গাছ রয়েছে, সৌদি খেজুর গাছ, দশ লাখ টাকার দাম চাওয়া হয়েছে, যার কারণে মানুষ দেখতে আসছে, ছবি তুলতে আসছে। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলায়। সন্ধ্যার পরে অনেক মানুষ থাকে, সেটাও আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলেই। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যারা জাতীয় বৃক্ষ মেলা আসেন নাই, আজকের ভিডিওটা দেখলে মেলার সব মানে এক মাথা দিয়ে আজকে ঢুকছি আর এক মাথা দিয়ে বাইরেছি, সম্পূর্ণ মেলাটা এক ভিডিওতেই নিয়ে আসছি।
শীতের দিনে ফুটে সাথে ফুল এখানে ওটা।
আপনি আমার ফাঁকি দিয়ে চলে এসেছেন এই মেতায়, আমার ফাঁকি দিয়ে চলে এসেছেন।
এটা পড়বো দুই হাজার, এটা পড়বো পঁচিশশো, এটা আমার গামছাও বলবো।
চুলই নাই, হ্যাঁ চুল কাটবো।
একটা কলি ছিঁড়ে ফেলেছি না সকালে। নজর দেয়।
আমি যে কথাই বলি, কিন্তু স্যাম্পল তো থাকতেই হবে। কাস্টমারের চাইলে না দেউন যায়, আরেক দোকান যায় কিনবো।
কেমন আছেন ভাই?
মানে লেবু গাছ কি
তাহলে লেবু গাছ বেশি কি লাভ হলো?
আমাদের লেবু কিভাবে ধরে এটা জানা আছে আপনার?
ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
দেখাতাম না না দেখাতাম। আচ্ছা।
এখন তো বাইরে হয়ে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, দেখে আসতাম।
কি লাস্ট আর কিছু নাই?
না
হ্যাঁ, এগুলো কি? এগুলো
এগুলো কুকুর।
অরেঞ্জের মধ্যে বেশি।
ওনার বাসায় আজকে আমি ছয় সাত বছর ধরে কাজ করি। এই গাছটা, এই যে এই যে ডালটা আছে না, এটা দেখতে হ্যাঁ।
এইবারও নিয়েছি ভাই, নিয়ে
কি খবর ভাই, আছেন নি ভালো?
এই আল্লাহ রাখছে, আপনার অবস্থা কি?
এই তো ভাই, আল্লাহ রাখছে।
মানে অবস্থা কি আপনার, কি চলতেছে তো?
ভাই ও ভাই, কামের শোধনে ভাই ভিডিও করবার আইবার পারি না ভাই। ও ভাইয়া, আমি কিন্তু আছি এখানে, আমি কিন্তু এখানে আছি।
একটাই জায়গা আছে বাগান
আগে আগে সময় নেই, আগে আগে আগে
কি ভাই?
আমিও তো সেদিন একটা আনতে গেছিলাম।
আরে দাঁড়াও না না দাঁড়াও।
দেখানোর জন্য আর কি, এই যে
আমি আমি আশি করে বলছি,
দেড়শোর নিচে বেশি
আমার কাছে টাকা তো থাকতে হবে না, বুঝো না কেন?
আর এই যে দেড়শো করে বেশি।
বিশ টাকা তিরিশ টাকা।
জি স্যার, জি।
কয়েকটা মাছের ফরাসি করে নেবে, উপরে আবার হ্যাঁ ওই নেট দিয়ে দিচ্ছে।
না, এই সাইডটা দেখি, পুরোটা দেখি।
আইলে বড় একটা
আমি আমি আশি করে বলছি,
দেড়শোর নিচে বেশি
আমার কাছে টাকা তো থাকতে হবে না, বুঝে না কেন?
দেড়শো করে বেশি।
বিশ টাকা তিরিশ টাকা
আমি ব্যবসায়ী নেই।
কই?
জি স্যার, জি।